সুপ্রিয় দর্শক, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানির আগেই এবার চরম পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এবার যোগ্য অযোগ্য ছাব্বিশ হাজার চাকরিজীবীদেরকে একেবারে চরম বার্তা সুপ্রিম কোর্টের তরফে। দর্শক, আপনারা জানেন লোকসভা নির্বাচন চলাকালীন দুর্নীতির কারণে কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। তারপর কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। তারপর কলকাতা হাইকোর্টের সেই নির্দেশে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। এরপর থেকে এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি বারবার সুপ্রিম কোর্টে উঠেছে, কিন্তু কোনো সময়ে সময়ের অভাবে কোনো না কোনো কারণ দেখিয়ে এই গুরুত্বপূর্ণ মামলার শুনানিকে সুপ্রিম কোর্টে পিছিয়ে দেওয়া হয়েছে। এই আবহে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি দিয়েছেন এই রাজ্যের যোগ্য শিক্ষক শিক্ষিকারা। চিঠিতে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে জানানো হয়েছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা, এমনকি যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা রয়েছে তাদেরকে এখন অনিশ্চয়তার মধ্যে দিয়ে দিন কাটাতে হচ্ছে, সব সময় মনের মধ্যে আতঙ্ক রয়েছে তাদের। তাই এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা যাতে গুরুত্ব দিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না দেখেন, এই দাবি তার কাছে করা হয়েছে। এমনকি যিনারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের কথা যাতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না একটু ভেবে দেখেন, এই মর্মে একটি চিঠি সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে পাঠানো হয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই মামলার শুনানির আগেই একেবারে চরম বার্তা দিয়ে দিলেন। কি বার্তা দিয়েছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা নিয়ে, দেখুন দর্শক। ঝুলে রয়েছে ছাব্বিশ হাজার মানুষের ভাগ্য। এর আগে সময়ের অভাবে বারবার পিছিয়ে গিয়েছে শুনানি, গত শুনানিতেও তাই হয়েছে। সাত তারিখ এই মামলা সুপ্রিম কোর্টে ওঠার কথা ছিল, তবে এবারেও তা হয়নি। ফলত এখনও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা, যার জেরে বাড়ছে অপেক্ষা। সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে, এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার পরবর্তী শুনানি আগামী মঙ্গলবার। তার আগে মামলার সাথে জড়িত সব পক্ষকেই হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত।
এই মামলার শুনানি ওঠার আগেই যে যাদের যা যা দাবি রয়েছে যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের সমস্ত পক্ষই যাতে সুপ্রিম কোর্টে দ্রুত হলফনামা জমা দেয়, এই নির্দেশ কিন্তু দিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। যদিও গত শুনানিতে প্রধান বিচারপতির বেঞ্চে উঠেছিল এসএসসি মামলা, তবে মামলাটি মুলতবি হয়ে যায়। আগামী মঙ্গলবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি কে ভি বিশ্বনাথের বেঞ্চে মামলাটি উঠবে। এর আগের শুনানিতে বিচারপতি বলেন, আমরা আবেদনকারীদের বক্তব্য শুনেছি, এবার অন্য পক্ষদের বলতে দিতে হবে। পরের সোমবার দুপুরের পরে তা শোনা যেতে পারে। তবে আগামী সোমবার শীর্ষ আদালত বন্ধ থাকবে বলে মঙ্গলবার দিনটি নির্ধারণ করা হয়েছে। তবে প্রধান বিচারপতি স্পষ্ট জানান, এই মামলা খুব বেশি পেছানো যাবে না। তবে সুপ্রিম শুনানি পেছানো গেলেও গত মঙ্গলবার সিবিআইকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন এবার যে এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি আর বেশি পেছানো যাবে না, এই নিয়ে জরুরি পদক্ষেপ নিতে হবে এবং এই মামলার যাতে জরুরি দ্রুত নিষ্পত্তি করা যায় সেই পদক্ষেপও তিনি নিয়েছেন, এমনই কিন্তু সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে এবং বারবার বলে দেওয়া হয়েছে এই মামলার শুনানি যাতে পিছিয়ে না যায়। উল্লেখিত চলতি বছর আঠারোই এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে এসএসসির দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্যে। উচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি যায় প্রায় ছাব্বিশ হাজার জনের। হাইকোর্টের রায়ের আটচল্লিশ ঘন্টার মধ্যেই তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে আপাতত সকলেরই চাকরি বহাল রাখা হয়েছে, সকলকে রক্ষা কবচ দিয়েছে আদালত। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে বেতনও। এর জেরে আপাতত ছাব্বিশ হাজার চাকরির ভাগ্য ঝুলে রয়েছে। এই মামলার রায়ের ওপর নির্ভর করে রয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরির ভবিষ্যৎ। এই আবহে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছেন, রাজ্য এসএসসি যদি এই ছাব্বিশ হাজার চাকরিজীবীদের মধ্যে যোগ্য এবং অযোগ্যকে পৃথক করতে না পারে, চাল থেকে কাঁকড় যদি আলাদা করতে না পারে, সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশই বহাল থাকবে। কিন্তু যদি যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে কিন্তু অযোগ্যদের চাকরি বাতিল হবে, অর্থাৎ অযোগ্যদের জন্য কিন্তু কোনো রাস্তা খোলা নেই। এই আবহে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবি করেছেন যে এই নিয়োগ প্রক্রিয়াটা প্রথম থেকেই দুর্নীতিমূলক, প্রথম থেকেই দুর্নীতি, গোড়া থেকেই দুর্নীতি হয়েছে। সেই জন্য বীজ যেহেতু দুর্নীতির, সেহেতু এর ফসলও দুর্নীতি। তাই এই পুরো নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করে দেওয়া হোক, ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দেওয়া হোক, আবার নতুন করে পরীক্ষা হোক। যারা যোগ্য তারা ঠিক যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে, আর যারা অযোগ্য তারা চাকরি পাবে না। এই দাবি কিন্তু জানিয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর এই দাবিকেই হয়তো মান্যতা দিচ্ছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। কিন্তু তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন, যোগ্য এবং অযোগ্য যদি পৃথক করা না যায় তাহলে কিন্তু ছাব্বিশ হাজার চাকরিজীবীর ভবিষ্যৎ অন্ধকার। এই আবহে কলকাতা হাইকোর্ট কেন বলল যে যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব নয়? কোন যুক্তির ভিত্তিতে বলল এবং কেন হলো না এতদিন কলকাতা হাইকোর্টে যোগ্য এবং অযোগ্য আলাদা? এই এর কিন্তু জবাব চেয়েছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এরও কিন্তু সুদুত্তর রাজ্য দিতে পারেনি। এই আবহে সিবিআই যোগ্য অযোগ্য পৃথক করতে পারে কিনা কিংবা এসএসসি পারে কিনা সেই দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা, কিন্তু অযোগ্যদের কোনো পথ নেই। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।